হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, বিকাল হলেই মনে হয় কিছু একটা খাই। আর বর্ষাকাল, এখন বাইরেও যাওয়া যায় না, যে বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে এনে খাবো সেটাও হয় না, মানে বৃষ্টির জন্য বাইরে বেরোনো যায় না। তো বন্ধুরা, আজকে ঠিক করেছি টমেটোর চপ বানাবো। টমেটোর চপ মানে এমনি খুবই ভালো লাগে, টকও আছে, টক মিষ্টি ঝাল ঝাল করে একটু বানাবো। তো দেখবেন আমি এবারে আমার টমেটোগুলোকে কেটে নিয়ে আসবো। আমরা দুজন লোক, তাই দুটো টমেটো নিয়েছি। আপনারা যেরকম লোক সেই বুঝে নেবেন টমেটো। তো বন্ধুরা ঠিক আছে, আমি এবারে কেটে বেসনটা সাইড করে রাখছি। এবারে টমেটোটা কেটে ফিরে আসছি, রান্নায় কীভাবে বানাচ্ছি সেটাই আর কি দেখবেন। এবারে সব কেটে রেডি করে নিয়েছি। এই যে এখানে আমার কাঁচা লঙ্কা পেকে গেছে, ওটা কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে। ফার্স্টে এবারে দেব হচ্ছে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে বেসন দেব, আমার প্রয়োজন মতো যতটা বেসন লাগবে দেব। এবারে মাখিয়ে নেবো আগে। একটুখানি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে তো আমাদের শরীরের পক্ষে ভালোই। অনেক অনেকে শুধু কালো জিরে খালি পেটে খায়, তো কালো জিরে অনেক উপকার আছে। সর্দিতে যখন নাক বন্ধ হয়ে যাবে। এবারে হলুদটা দিয়ে দিচ্ছি। সব কিছু অল্প অল্প করে দিয়ে দেবো। একটু চিনিও দিয়ে দিচ্ছি, একটু টক টক মিষ্টি মিষ্টি লাগবে। এবারে সবগুলো মাখিয়ে নেব। জল দেওয়ার দরকার পড়বে না, যেহেতু টমেটো থেকে জল ছাড়ে। ভালো করে একটু এভাবে মাখিয়ে নেব।
বেশ করে মিশিয়ে নেব। টমেটোগুলো ভেঙে যাচ্ছে, মানে মাখাতে মাখাতে সব ভেঙে যাবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার আরও একটু বেসন লাগবে। বাসন এই বেসনটা চেলে নিয়েছিলাম, এবারে সব ঢেলে দিলাম। সবগুলো বেসনই মাখিয়ে নেব। টমেটোর জল দিয়ে কিন্তু আমার মাখানো হয়ে গেল, আর জল আলাদা করে জল দিতে লাগেনি। এবারে ভালো করে আবারও সব মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার মাখানো হয়ে গেছে। বেশি পাতলাও করিনি, আবার বেশি ঘনও করিনি। যেভাবে আমরা মানে অন্য কিছু বড়া বানাই সেভাবেই আমি এটা মাখিয়ে নিয়েছি। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। আমি কিন্তু অল্প করলাম আপনাদের দেখানোর জন্য, আপনারা যখন করবেন একটু বেশি করে করবেন। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেবো। এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এই যে হাতে একটু তেল মেখে নিয়েছি, একটু এটা একটু শুকনো শুকনো করে রেখেছি, ওই জন্য হাতে তেল মাখিয়ে নিচ্ছি। সাইজটা আপনাদের পছন্দ মতো করবেন, আমি একটু মিডিয়াম সাইজের করছি, একটু চেপটা চেপটা করে করব। এরকমভাবে tometochop বানিয়ে দেখবেন বন্ধুরা, বেশি বড় করার দরকার নেই। গ্যাসটা একদম কমিয়ে রেখে দিয়েছি। চারটে চারটে করেই ভাজবো, লেগে যাওয়ার চান্স থাকবে। এবারে উল্টে দিচ্ছি, একদিকটা ভাজা হয়ে গেছে। এভাবে লাল লাল করে দুদিকেই ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। একদম মিডিয়াম আঁচে ভাজছি যাতে ভিতরটাও সিদ্ধ হয়। এবারে তুলে নেব।
সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে এভাবে সব কটা বড়া ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপরে আর নেই, এটাই লাস্ট ভাজলাম। লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে চাইলে আপনারা চালের গুঁড়িও দিতে পারেন, তাহলে একটু মুচমুচে এটা হবে। তো যাই হোক, আমি শুধু বেসন দিয়ে করলাম। তারপরে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, কি দিয়ে খাবো এবার একটু সসটা নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এবার একটু সস নিয়ে নিচ্ছি, অল্প একটু টমেটো দিয়েই বানানো, আবার টমেটো সস দিয়েই খাবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন tometochop বানিয়ে। এখন বর্ষাকালে খেতে খুবই ভালো লাগবে। একটু ভেঙেও দেখাচ্ছি, এ দেখুন কত সুন্দর হয়েছে, একদম শক্ত শক্ত হয়েছে। তো এই বর্ষাকালে বাজারে না গিয়ে, মানে খাওয়ার ইচ্ছা থাকলেও উপায় থাকে না, সেই টাইমে এই টমেটো দিয়ে এই চপটা বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। কেমন হয়েছে আমার এই টমেটোর চপটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এই বর্ষাকালে।